Baidyanath Barman Paschimbanga police ডিপার্টমেন্টের গর্ব। এলাকার কোনো বয়স্ক লোক অসুস্থ, কারো চিকিৎসার জন্য টাকার দরকার, বাচ্চাদের বই লাগবে, ব্যাগ লাগবে, চিন্তা কি, বৈদ্যনাথ স্যার আছেন তো। নিজের মাইনের টাকা থেকেই যতটা সম্ভব নিজের এলাকার অসহায় মানুষদের আগলে রাখেন দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার অফিসার বৈদ্যনাথ বর্মন। সিনেমা সিরিয়ালে আমরা প্রায়ই দেখি পুলিশ অফিসার মানেই অসৎ কিংবা ঘুষখোর, কিন্তু বাস্তবে পশ্চিমবঙ্গের মাটিতেই বৈদ্যনাথ বর্মনের মতো এমন একজন পুলিশ অফিসার রয়েছেন যিনি সাধারণ মানুষের জন্য বছরের পর বছর ধরে নীরবে কাজ করে চলেছেন। ছবিতে যে বাচ্চা ছেলেটাকে দেখছেন তার নাম কৌশিক। প্রতিদিন ভোর পাঁচটায় উঠে চার পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পড়তে যায় কৌশিক। টোটোয় যাতায়াত করার ভাড়া নেই কৌশিকের। পড়া থেকে কোনো মতে দৌড়তে দৌড়তে বাড়ি ফিরেই কৌশিককে আবার ছুটতে হয় স্কুলে। সারা দিনের এই ছুটোছুটিতে ক্লান্ত হয়ে পড়তো ছেলেটা। খবর পেলেন তপন থানার অফিসার বৈদ্যনাথ বর্মন। দিন কয়েকের মধ্যেই একটা সাইকেল নিয়ে তিনি হাজির হলেন কৌশিকদের বাড়িতে। ছোট্ট কৌশিকের হাতে সাইকেল তুলে দিয়ে তাকে মিষ্টি মুখ করিয়ে বৈদ্যনাথবাবু আশ্বাস দিলেন পাশে থাকার। ভাইরাল এই ফেসবুক পোস্টটিতে অনেকেই অবশ্য কমেন্ট করেছেন সাইকেলটি বোধহয় সেকেন্ড হ্যান্ড, দিচ্ছেই যখন নতুন সাইকেল দেওয়া উচিত। কিন্তু তারা হয়তো এটা জানেন না, শুধু কৌশিক নয়, বৈদ্যনাথবাবু দায়িত্ব নিয়ে রেখেছেন এলাকার অনেক ছোট ছোট ছেলে মেয়ের। তাদের পড়ানো, মাইনে দেওয়া, বই কিনে দেওয়া, জামা কাপড় এবং স্কুল ব্যাগের মতো প্রয়োজনীয় জিনিসের যোগান দেওয়া, সবটাই করেন বৈদ্যনাথবাবু। আর এই দায়িত্বগুলো তিনি পালন করেন নিজের মাইনের টাকা থেকে, কোনো উপরি ইনকাম থেকে নয়। তাই কৌশিককে সেকেন্ড হ্যান্ড সাইকেল দিলেও সেটাই কিছুই যায় আসে না, কারণ কৌশিকের প্রয়োজন মেটা নিয়ে কথা, আর সেটা এই সেকেন্ড হ্যান্ড সাইকেলেই মিটে যাবে। আর শুধু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া বাচ্চাদেরই নয়, বৈদ্যনাথ বর্মনের দেখা মেলে অঞ্চলের অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের পাশেও। যেখানেই মানুষ বিপদে পড়ে বৈদ্যনাথ বর্মন ছুটে যান সেখানে। রাত বিরেতে এলাকায় কোনো বৃদ্ধ বা বৃদ্ধা অসুস্থ হয়ে গেলে বৈদ্যনাথবাবু নিজের গাড়িতে চাপিয়েই সেই সমস্ত বয়স্ক মানুষদের হাসপাতালে পৌঁছে দেন। প্রয়োজনে তাদের চিকিৎসার খরচও মিটিয়ে দেন নিজের মাইনে থেকেই। এত কিছু করার পরেও মিডিয়ার আলো পৌঁছয় না বৈদ্যনাথ বর্মনের কাছে। তিনি শুধু ফেসবুকেই ভাইরাল হন। বৈদ্যনাথ বর্মনের কথা প্রথমবার প্রকাশ্যে আসে গত বছর নভেম্বর মাসের দিকে। এই বছর বিগত কিছুদিন ধরে তিনি আবারও ভাইরাল। তার এই মহৎ কর্মকাণ্ডের কথা নিয়ে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্র আলোচনা হচ্ছে, কিন্তু ইন্টারনেটে আপনারা বৈদ্যনাথ বাবুকে নিয়ে একটা নিউজ আর্টিকেলও পাবেন না। আসলে আমরা সারাটা দিন শুধু এই হিরো কি করলো, অমুক হিরোইন কোথায় ঘুরতে গেল, কে কতবার বিয়ে করলো, এইসব খবরই দেখতে পাই চারদিকে। কিন্তু উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বৈদ্যনাথ বর্মনের মতো মানুষের খবর আমরা দেখতে পাই না। আজীবন মানুষের জন্য ভালো কাজ করা সত্ত্বেও এই মানুষগুলোর ওপর মিডিয়ার আলো এসে পৌঁছয় না। কিন্তু বৈদ্যনাথ বাবুর মতো মানুষদের এই ভালো কাজের খবর সারা বাংলা তথা সারা দেশে ছড়িয়ে পড়া উচিত, কারণ পুলিশের প্রতি অনেক ভুল ধারণা রয়েছে মানুষের। এবার সময় এসেছে সেই ভুল ধারণা ভাঙার। পুলিশের আসল ক্ষমতা কি হতে পারে তা সারা বাংলাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে চলেছেন অফিসার বৈদ্যনাথ বর্মন। গোটা Ultimad Motivation টিম আপনার এই কর্মকাণ্ডকে কুর্নিশ জানায় স্যার।
আমরা কামনা করি আপনার মতো সাচ্চা পুলিশ অফিসার যেন প্রতিটা শহরে এবং প্রতিটা গ্রামের থানায় অন্তত একজন করে থাকে, তাহলেই সাধারণ মানুষ নিশ্চিন্তে থাকবে স্যার। জয় হিন্দ, বন্দে মাতরম।
Ultimate motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimate motivation, বাংলায় motivation, বাঙালির motivation.